কেরালায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সাহায্যার্থে বিশ্রামগঞ্জ বাজারে প্রত্যেক দোকান থেকে পথচারীদের কাছ থেকে সাহায্য তুলছেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী সহ সিপাহীজলা জেলা এবং মহকুমা কমিটির নেতৃত্বরা রবিবার দুপুর দুইটায়। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে কেরালায় বন্যায় একাধিক পরিবার ক্ষতিগ্রস্ত হয়। সেই পরিবারদের সাহায্যার্থে সিপাহীজলা জেলা সিপিএম কমিটি এবং সিপাহীজলা জেলার অন্তর্গত বিশালগড় এবং বিশ্রামগঞ্জ এলাকার সিপিএম নেতৃত্বরা বিশ্রামগঞ্জ বাজারে রবিবার দুপুরে প্রত্যেক দোকান থেকে পথচারীদের কাছে সাহায্য তুলছেন। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী ভানুলাল সাহা, সিপিএম রাজ্য কমিটির সদস্য রেহেনা বেগম, সিদ্দিকুর রহমান, বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার সহ অন্যান্যরা। দীর্ঘদিন পর বিশ্রামগঞ্জ বাজারে সিপিএমের এই কর্মসূচি দেখতে পেয়ে অনেকটাই খুশি পথচারী থেকে শুরু করে ব্যবসায়ী মহল।